আচ্ছা, অর্থ লেনদেনের বিষয়ে আপনার আশেপাশে যারা আছে তারা যখন অর্থ চায় বিভিন্ন কারণবশত, সে অর্থ দেওয়ায়, সে অর্থ ফেরত পাওয়ায় আপনার অভিজ্ঞতা কেমন? আমার অভিজ্ঞতা কিন্তু মোটেও সুবিধার নয়। কেন জানেন? কেননা যাদেরকে ধার দেওয়া হয়েছে এ পর্যন্ত তাদের সিংহভাগই, সিংহভাগ বলতে যদি শতকরা হিসাব করি হয়তো পাঁচজনও খুঁজে পাবো না যারা ধার নিয়েছে, ধার নিয়ে সময় মতো ফেরত দিয়েছে। কিন্তু তারা হয়তো জানে না এইবারে শেষ না, আরও বার আছে। আর আছে বলেই যারা এরকম ধার নেয় সময় মতো ফেরত দেয় না, কিংবা যাদের অভাব অনটন লেগেই থাকে, যারা সময় মতো ফেরত দেওয়ার কথা বলে, সময় মতো ফেরত দেওয়া তো বহু দূরের কথা, ফোন দিয়ে এটাও বলে না কিংবা মুখ ফুটে এটাও বলে না যে তার সমস্যা হয়তো বা কিছুদিন পরে দিবে বা কয়েক মাস পরে দেবে। তারা হয়তো ভুলে যায়, সারা জীবনের মধ্যে এটাই হয়তো শেষবার তাদের এই ব্যবহারের কারণে, অর্থ ধার দিয়ে তার ফেরত দেওয়ার যে মানসিকতা তাদের, তার কারণে।